কয়েকদিন আগে একটা তুফান উঠেছিল দর্শক, আপনাদের মনে আছে, হঠাৎ করে মার্কিন দূতাবাসের নিরাপত্তা জোরদার করা হয়েছিল। এই প্রেক্ষাপটে ভারতীয় পত্রপত্রিকায় বেশ কিছু রিপোর্ট হয়েছে, আওয়ামী লীগ সরকারের সময় লুকিয়ে থাকা বা আত্মগোপনে যাওয়া জঙ্গিবাদের সঙ্গে জড়িত বেশ কিছু সাবেক সেনা কর্মকর্তা সহ বিভিন্ন জনের নাম এসছে, আলোচনা এসছে বাংলাদেশে 5 আগস্টের পরে লাগাতার জঙ্গিদেরকে জেল থেকে ছেড়ে দেওয়া, চিহ্নিত কুখ্যাত সন্ত্রাসীদের জেল থেকে ছেড়ে দেওয়া, সেই মার্কিন দূতাবাসে কে বা কারা হামলা করবে, প্রচুর পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, মার্কিন দূতাবাসের পক্ষ থেকে কথা বলা হয়েছে। সেই সময় আমাদের সামনে আরেকটি সাংঘাতিক খবর। সেই খবরটিতে বলা হচ্ছে, দেশের গুরুত্বপূর্ণ স্থাপনায় টহল ও নজরদারি জোরদার করা হয়েছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ড সহ সম্প্রতি রাজধানী চট্টগ্রামে 3টি আগুনের ঘটনার পর এই পদক্ষেপ নিয়েছে পুলিশ। আমাদের এজেন্সিগুলো কি করে, গোয়েন্দা সংস্থা এতদিন কি করেছে? আগুনে পুড়ে বিলিয়ন বিলিয়ন ডলার ক্ষতি হয়ে যাওয়ার পরে এখন কঠোর নজরদারি শুরু করেছে। যা ক্ষতি হয়েছে সেগুলো ঠেকানোই তো তাদের কাজ ছিল, এই জন্য তো রাষ্ট্র তাদেরকে বেতন দেয়, তাই না? দুপুরে পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম তিনি গণমাধ্যমকে বলেন, দেশের গুরুত্বপূর্ণ স্থাপনায় সারা বছরই নিরাপত্তা জোরদারের নির্দেশনা থাকে। কেপিআই এলাকায় নিরাপত্তায় পুলিশ ও অন্যান্য সংস্থা একসঙ্গে কাজ করছে। সারা বছর নিরাপত্তা জোরদার থাকে, তো ঘটনাগুলো ঘটছে কিভাবে? ইপিজেডে ঘটছে, এই বিমানবন্দরে ঘটলো। তো একটা ঘটনার পেছনে একটা বের করেন। এখন যে আপনাকে বিশ্বাস করবো আপনি সার্বিক নিরাপত্তা দিবেন, তারপরে একটা বের করে দেন যে এই কাহিনীতে তিনটাই কাকতালীয় ভাবে দুর্ঘটনা আগুন, নাকি কোনোটার পেছনে অন্য কোনো নাশকতা আছে? জাতি তো উদ্বিগ্ন হয়ে বসে আছে। পুলিশ সদর দপ্তরের তথ্য মতে শনিবার বিমানবন্দরে আগুন লাগার পর মৌখিক নির্দেশে কেপিআই কি পয়েন্ট ইনভেস্টিগেশন এলাকায় অতিরিক্ত টহল ও নিরাপত্তা বাড়ানো হয়েছে। জেলা পর্যায়েও সংশ্লিষ্ট কর্মকর্তাদের নিজ নিজ এলাকায় গুরুত্বপূর্ণ স্থাপনা তদারকি নির্দেশনা দিয়েছে। ওয়েল এন্ড গুড, অবশ্যই আমরা অ্যাপ্রিসিয়েট করি, সাধুবাদ জানাই। ওকে জোরদার করেছেন, জোরদার থেকে আরো জোরদার করেন, কিন্তু ফেল করলেন কেন? কেন ব্যর্থ হলেন কেন? সার্জিস আলম যেটা বলছে যে সরকারের নিরাপত্তার ব্যর্থতা, যেখানে বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন উঠেছে যে এইসব জায়গা এগুলো তো প্রতি সেকেন্ড, প্রতি মুহূর্ত, প্রতি ন্যানো সেকেন্ড আপনাদেরকে চূড়ান্ত নিরাপত্তা দেওয়ার কথা, সেখানে এই দুর্ঘটনা ঘটলো কেন এবং ঘটার পরে এত ক্ষয়ক্ষতি কেন? বর্তমানে বঙ্গভবন, গণভবন, জাতীয় সংসদ সচিবালয়, বিমানবন্দর, বিদ্যুৎ কেন্দ্র সহ 587টি স্থাপনা কেপিআই হিসাবে চিহ্নিত। এসব স্থাপনার নিরাপত্তা নিশ্চিতে 2013 সালের সংশোধিত নীতিমালায় নিয়মিত টহল, প্রতিবেদন পাঠানো, সিসিটিভি, ভেহিকেল সার্চ মিরর ও লাগেজ স্ক্যানার স্থাপনের নির্দেশ রয়েছে। এই যা যা দুর্ঘটনাগুলো আমাদের এর মধ্যে ঘটেছে, এর কোথাও কি এই ধরনের কোনো উদ্যোগের ফাঁক ফোকর ছিল? আমরা অবশ্যই জানতে চাই এবং আমাদের নজর সেদিকেই থাকবে। কারণ হচ্ছে যে যেই ক্ষতি হয়ে গেছে সেটা ভয়ঙ্কর এবং এমন একটা সময় হয়েছে যখন দেশে একটি দুর্বল থেকে দুর্বলতর সরকার ভয়াবহ বিতর্কে এবং মানুষের প্রত্যাশার যেখানে চূড়ান্ত সীমায় এই সরকারটি বসানো হয়েছে, সেই সরকার যখন উদাসীন, নিজেদের স্বার্থে ধান্দায় ব্যস্ত এবং নিজেদের মধ্যে একে অপরের সাথে কাড়াকাড়ি, পারাপারি, একে অন্যকে অভিযোগ এবং রাজনৈতিক শক্তিকে বিভক্ত করে রেখেছে, সেই সময়ে এবং পুলিশ বাহিনীকে যখন দুর্বল করে ফেলেছে, সেই সময়ে এই সিচুয়েশনগুলো আমাদের কাছে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ফলে আমাদের স্থাপনাগুলো সহ সবগুলোতে যে তীব্র নিরাপত্তা থাকার কথা ছিল, তার পরিপূর্ণ নিরাপত্তা এখনো নিশ্চিত আছে কিনা সেটা বোঝার জন্য কি আরেকটা দুর্ঘটনা পর্যন্ত অপেক্ষা করতে হবে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।